এই প্রথমবার শ্বশুরবাড়ির এলাকায় সব বন্ধুদের সঙ্গে করে নিয়ে নৌকায় করে ঘুরতে বের হয়েছি।
দুপুর
দুপুরবেলা সব নদীর টাটকা টাটকা মাছ, বিকেলবেলা শাপলা তোলা আর সবাইকে নিয়ে একসঙ্গে নৌকাত করে ঘোরার মজাটাই একদম অন্যরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় আসছি 3-4 দিন হয়ে গেছে। আপনারা সবাই জানেন ওর বাপের বাড়িতে গেছে, আর আজকে আমি যাব হলো ওকে আনতে।
আশা
আর আমার রুমের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে বাসায় মেয়ে মানুষ না থাকলে কি হয়। আর যাই হোক, যাচ্ছি যেহেতু শ্বশুর বাড়ি ঘুরতে, তো যাই হোক যা যা ফলমূল নেওয়া লাগে সবকিছু নিয়ে আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হলো ঘুরতে।
সব
আমাদের অনেকদিন ধরে প্ল্যান ছিল যে এবার আমরা সবাই মিলে ঘুরতে যাব ওদের গ্রামে আর নৌকায় করে ঘুরে বেড়াবো। আমরা টোটাল 4টা বাইক নিয়ে 8 জন আসি, আর আসার পরে আমরা সবাই মিলে খাইতে বসে পড়ি, কোনো দিকে ঘোরাফেরা না করে, কারণ আমাদের আসতে অনেক বেশি লেট হয়ে গেছিল।
আবো
খাওয়া দাওয়া করে এখন আমরা সবাই মিলে নৌকায় ঘুরতে যাব, এর জন্য সবাই নদীর ধারে চলে যাচ্ছিলাম। আর আশাদের বাড়ি কিন্তু একদমই গ্রাম, এখানে আর কি এখনো পাকা রাস্তা হয়নি, কিছুটা কাঁচা রাস্তা আছে, যার জন্য গ্রামের একদম অরিজিনাল গ্রামের ফিল পাইতে হলে কিন্তু তাদের গ্রামে যাইতেই হবে।
যেখানে
নৌকাতে ঘোরার আগে চলেন আপনাদের সাথে একটা সুন্দর স্লিমিং টির ভিডিও শেয়ার করি। এটা হলো অর্গানিক স্লিমিং টি, যেটা প্রতি মাসে 4 থেকে 5 কেজি ওজন কমাবে অনায়াসে। আমি এটা 2 মাস যাবত খাই, আর আলহামদুলিল্লাহ 2 মাসে আমার প্রায় 5 থেকে 6 কেজি ওজন কমছে। আমার যেহেতু বাইরে অনেক বেশি ঘোরাফেরা হয় আর বাইরের খাবার খাওয়া হয়, এই জন্য একটু আস্তে আস্তে কাজ করি। এই চা খাওয়ার নিয়ম কিন্তু খুবই সহজ, সকালে এবং রাতে জাস্ট খালি এক গ্লাস পানির সাথে 1 চামচ পাউডার 2 থেকে 3 মিনিট জাল দিলে চা সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছে।
করছে পেটে অ্যান্ড
আমি কিন্তু এই চা রেগুলার খাই, বাসায় থাকি বা যেখানেই থাকি না কেন, চা ছাড়া আমার একটা বেলাও চলবে না আর কি।
কেন
আর এই চা সবসময় Unique collection Facebook page থেকে নেওয়া হয়, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। এখন কিন্তু অনেক ফেক পেজ বের হয়েছে, সো ফেক পেজগুলো থেকে একটু সাবধানে থাকবেন আর অরিজিনাল পেজ থেকে এটা অর্ডার করবেন। এই চা ছেলে মেয়ে উভয়ই খাইতে পারবে, কোনো রকমের সাইড ইফেক্ট।
নাই।
প্রেগনেন্সি আপুরাও কিন্তু প্রেগনেন্সি 2 থেকে 3 মাস পর কন্টিনিউ করতে পারবেন এটা।
গ্রামের ফিল কিন্তু গ্রামেই পাবেন, সেটা শহরে বসে কখনোই পাওয়া যাবে না।
সবাই মিলে এখন একসাথে নৌকায় উঠে যাব। আর নৌকা আগে থেকে একটা ভাড়া করা ছিল, এটা হলো স্যালন নৌকা। সবাই মিলে নৌকাতে উঠে পড়ছে, মোটামুটি 15 থেকে 20 জন এই নৌকায় উঠছে। আর সেই নৌকা অলরেডি চলা শুরু করতেছিল, একদমই বিলের মধ্যে দিয়ে নৌকাগুলো যাচ্ছে, এত পরিমাণে ভালো লাগতেছিল। মাঝে মধ্যে দ্বীপের মধ্যে একটা করে বাড়ি ছিল, দেখতেও ভালো লাগতেছিল। আর এই মাচালগুলা ছিল, জায়গায় জায়গায় মই ছিল, এইগুলা পার করতে আরো বেশি মজা লাগতেছিল। ফুল টিম নিয়ে এভাবে ঘুরতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি যখনই গ্রামে আসি না কেন পরিবারের সাথে বেশ সময় কাটাই, যতটুকু পারি ততটুকু সময় কাটাই। আর আজকে যেহেতু শ্বশুরবাড়ি এলাকাতে আসছি, সো আমার ভাই বাদার যারা ছিল সবাইকে নিয়ে, আমার বড় বোন ছিল, বড় দুলা ভাই ছিল, সবাইকে নিয়ে একসাথে মজা করে ঘুরতেছিল। মাঝে মধ্যে ব্রিজ বাদ দিছিল, আর সেগুলো দেখে দেখে ভীষণ ভয় করতেছিল। যদিও আমার আগে থেকে নৌকা ঘোরার অনেক বেশি অভ্যাস আছে, তবে এই গ্রামে অনেক দিন পর আমি নৌকায় করে ঘুরলাম। আর অনেক আগেও আমি এখানে ঘুরছি নৌকা করে, বাট এরকম স্যালন নৌকায় প্রথমবার ঘুরলাম সবাই মিলে। এক নৌকা নিয়ে ঘুরতে ঘুরতে আমরা প্রায় অনেক দূরে চলে গেছিলাম।
সাথে
অ্যান্ড ওখানে একটা ছোট্ট ব্রিজ ছিল, আমরা সেই ব্রিজে দাঁড়াই অ্যান্ড এখানে বেশ কিছু সময় কাটাই আর কি এখানে। তবে আমি বুঝলাম না এখানে আসলে এই ব্রিজটার কোনো কাজই ছিল না, একদম মাঝ নদীতে একটা ব্রিজ, দুই পাশে কোনো রাস্তা নাই, কিছু নাই, তবু একটা ব্রিজ করে রাখ।
ছিল।
আমরা ব্রিজ থেকে আবারও নৌকায় উঠে যাই আর নৌকা করে এখন আমরা আরো এক জায়গায় যাব। এর মধ্যে দেখে হালকা পাতলা করে গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়তেছিল। আমরা যদিও আগে থেকে ছাতা নিয়ে এসেছি, ছাতাটা মাথায় দিয়ে দিই আর কি।
ছিল।
অ্যান্ড সব থেকে মজার লাগতেছিল, আমরা এমন একটা গ্রামে আসছি যে গ্রামের এখনো বেশ কিছু বাড়িতে কিন্তু বিদ্যুৎ পৌঁছায়নি আর কি। অ্যান্ড এটা আমার কাছে খুবই বেশি ইয়া লাগছে যে এখনো বিদ্যুৎ পৌঁছায়নি, মানে কতটা গ্রাম আর কি। গ্রামের ফিল কিন্তু গ্রামে পাওয়া যায়, এটা আমি আগেই।
বল।
বৃষ্টি হচ্ছিল, আমরা সবাই ছাতা নিয়ে পলিথিন নিয়ে সব আটকে আটকাইছিলাম। আর এর মধ্যে দিয়ে দেখি আবার বিয়েও যাচ্ছিল, বৃষ্টির মধ্যে বিয়ে ভাই নৌকায় করে যাচ্ছে। এটা দেখতে যে কি পরিমাণে ভালো লাগতেছিল কি আর বলবো। এখন আমরা সবাই মিলে যাব হলো শাপলা ওঠানোর জন্য। পদ্মবিল টাইপের একটা জায়গা আছে সেখানে। যাই হোক, অনেক বেশি শাপলা ছিল এখানে, যদিও বৃষ্টির কারণে আমরা বেশি সময় ওখানে দিতে পারি নাই। আমার বড়াপুর ছেলে তো একদম নদীতে নেমে পড়েছে, আর সে ডুব মেরে মেরে শাপলা তুলতেছিল, আর আমরা নৌকায় দাঁড়ায় থেকে থেকে বা বসে থেকে থেকে যে যেমনে পারতেছিল শাপলাগুলো ওঠাচ্ছিল। এত পরিমাণে সবাই শাপলা ওঠাচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদারে সবাই চলে আসছিল, আর বেশি সময় থাকা যাবে না নৌকাতে, জন্য আমরা নৌকা থেকে নেমে বেশ ভালো সময় পার করলাম নৌকাতে ঘুরে ঘুরে শ্বশুরবাড়ির এলাকাতে, অনেক বেশি ভালো লাগলো।
পড়ি।
যাই হোক, আপনাদের কাছে আমাদের আজকের এই নৌকা ভ্রমণটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।